বিয়ের পর শাশুড়ির আচরণ দেখে বুঝতেই পারছি না এটা আমার শাশুড়ি না সতীন। আমাকে ছেলের আশেপাশে দেখলেই জ্বলতে শুরু করে। বিষয়টা আমি কয়েক মাস পর থেকে বুঝতে পারলাম। দেখাশোনা করে বিয়ে ঠিক হওয়ার প্রায় ৮ মাস পর আমাদের বিয়ে হয়। বিয়ের আগে প্রায় প্রতিদিনই শাশুড়ির সঙ্গে ফোনে কথা হতো, তখন ব্যবহার এত ভালো ছিল। আমি মধ্যবিত্ত বাড়ির মেয়ে, আমার বাবার যথেষ্ট টাকা পয়সা আছে। বাবা চাইলেই ভালো চাকরিওয়ালা বা ভালো ব্যবসায়ী ছেলের সঙ্গে আমার বিয়ে দিতে পারত, কিন্তু আমার বাবা আগা গোড়ায় বলতো সবার আগে একটা ভালো ফ্যামিলি দেখা দরকার, ছেলেও ছেলের বাড়ির লোক যেন ভালো মানুষ হয়। আমার স্বামী কোম্পানির কাজ করে, বাড়ি থেকে ৫ ঘন্টা দূরে কাজ। বিয়ের আগেই বলে নিয়েছিল যেখানে কাজ করে যতদিন না বাচ্চা হচ্ছে আমাকে নিয়ে যাবে। শ্বশুরবাড়ির এলাকাতেই আমাদের দুঃসম্পর্কের এক আত্মীয়র সোর্সে পরিচয় হয়েছিল। তাদের মুখ থেকেই শুনতে পেলাম মানুষ খুব ভালো, আর আমরা দেখাশোনা করেও এটাই বুঝতে পেরেছিলাম। তাই বাবা আর কিছু না ভেবে এখানেই আমার বিয়ে ঠিক করে। কিন্তু বিয়ের পর এই লোকগুলোই আমার জীবনটা এরকম বিভীষিকাময় করে তুলতে পারে, এটা এদের ভালো মানুষের মুখোশ দেখে কোনোভাবেই বুঝিনি। আমার বিয়ের ৯ মাসে আমি মা হয়ে যাই। প্রত্যেক মাসে একদিন করে আমার স্বামী বাড়িতে আসতো। সেই একটা দিনেই আমার শাশুড়ি আমার স্বামীকে আমার সঙ্গে থাকতে দিত না। আমার ননদের পাশেই বিয়ে হয়েছে, সেদিনেই আমার স্বামী বাড়িতে আসলো। সেদিনেই ননদ, ভাগ্নে, ননদের বর সবাই মিলে চলে আসতো আমাদের বাড়িতে হুল্লা করতে, হয় হুল্লা করতে। আর ননদের ছেলে আসলেই সব সময় মামার সঙ্গে থাকবে। আমার স্বামীর সঙ্গে বিয়ের ১ বছরও কোনোদিন আমার ভালোভাবে থাকা হয়ে ওঠেনি। প্রেগনেন্ট অবস্থায় উঠতে বসতে নানান রকম বাঁকা কথার সম্মুখীন হয়েছি। মানসিক যন্ত্রণায় ঘরে বসে কাঁদতাম। ফোনে কথা বলার স্বাধীনতাও আমার ছিল না। আমাকে বাচ্চা হতে বাপের বাড়িতে যেতে দেয়নি আমার স্বামী ও শাশুড়ি। শ্বশুর আমাকে সরাসরি নির্যাতন না করলেও শাশুড়ি ও ছেলেকেই সাপোর্ট করতো। করবেই না বা কেন? আমার স্বামী যখনই আমার জন্য কিছু আনতো তার মার জন্য একই রকম আরেকটা নিয়ে আসতো। যদিও হাতে গুনে ২-৩ বার জামা কাপড় এনেছে, একবার একটা নাইটি, একবার একটা শাড়ি। এমনকি আমার যা যা গয়না বাপের বাড়ি থেকে গড়িয়ে দিয়েছিল আমার শাশুড়ি তার ছেলের কাছ থেকে একই রকম সব গহনা বানিয়ে নিয়েছে নিজের জন্য। পুজোর সময় আমি যেন শাড়ি নেব, আমার শাশুড়ি একই রকম শাড়ি নেবে। তারপরেও আমার স্বামী আমার জন্য আনলো, শাশুড়ি ঝামেলা করবেই। মাসে একবার আমার স্বামী বাড়ি আসলে কোনো কারণে ননদরা যদি না আসে তাহলে শুরু করতো অশান্তি। আমার স্বামী আমার সাথে একটা রাত কাটালেই সকাল থেকে ওনার নাটক শুরু হয়ে যায়। মাঝরাতে হঠাৎ করে ডেকে বলবে আমার খুব মাথা যন্ত্রণা করছে। আবার সকাল ৫টা থেকেই ডাকতে শুরু করবে, কি গো উঠো, কাজকর্মগুলি সারো।
আমার শাশুড়ি তার ছেলের সঙ্গে আমাকে দেখলেই জ্বলতে শুরু করে। একদম সতীন যেমন ব্যবহার করে, আমার শাশুড়ি ঠিক সেই রকমই ব্যবহার করে আমার সঙ্গে। আমার স্বামী যখন বাড়ি থাকে না, আমি মুখ বুজে সব কষ্ট সহ্য করে শাশুড়ির কথা মতো সমস্ত কাজ করি। তবুও আমার শাশুড়ি আমার উপর নানান মানসিক নির্যাতন করে, প্রত্যেকটা কাজের খুঁত ধরে, আমাকে বাড়ির বাইরে এক হাত দূরেও যেতে দেয় না। তাতেও আমার কোনো দুঃখ নেই, আমি আমার ছেলে নিয়ে ঘরের ভিতরেই থাকি। তবুও প্রত্যেকটা কথায় আমাকে অপমানজনক কথা বলে। আমার ছেলে কিছু খেতে না চাইলে সঙ্গে সঙ্গে বলবে, মা যেমন না খেয়ে খেয়ে শকুন হয়েছে, ছেলে আবার কেমন হবে। ঠিক এরকম ধরনেরই প্রত্যেকটা কথা আমাকে শুনতে হয়। বিয়ের 1.5 বছর পর আমি সহ্য করতে না পেরে বলেই ফেললাম, আমি এখানে আর থাকতে পারবো না। স্বামীকে বললাম, যে কয়দিন না আমার ছেলে স্কুলে ভর্তি হচ্ছে, আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো, ওখানে এত কথা শুনে আমি থাকতে পারছি না। কিন্তু আমার স্বামী আমাকে পরিষ্কার জানিয়ে দিল, আমি মরে গেলেও তোমাকে আমার এখানে আনবো না, যেভাবেই হোক আমার মায়ের সঙ্গে মানিয়ে তোমাকে চলতে হবে। আমার স্বামী খুব ভালোভাবে জানে কার দোষ। কদিন বাপের বাড়ি চলে গেলাম, সেখানে ও বাবা মা আমাকে বলল, যেভাবে হোক মানিয়ে গুছিয়ে চল, একটা ছেলে হয়ে গেছে। আবার শ্বশুর বাড়িতে চলে এলাম। এখনও আমার জীবনটা একই রকম। বিয়ের সবে 2 বছর, সারাদিন একা একা বাড়ির কাজকর্ম করি, ছেলে সামলাই, আর শাশুড়ির সেই জঘন্য কথা, জঘন্য ব্যবহার প্রতি পদে পদে দিন দিন আমার শরীরও খারাপ হয়ে যাচ্ছে। এভাবে আর কদিন বাঁচবো জানি না। এর থেকে মুক্তির কি উপায় নেই? আমার শাশুড়ি এরকম সতীনের মতো আচরণ কোনো দিনও কি বন্ধ হবে না? আমি এত মানিয়ে চলার চেষ্টা করি, চারদিকে বেশিরভাগ বউরা কত স্বাধীন, কিভাবে নিজেদের জীবন যাপন করে, এটা দেখার পরও আমার শাশুড়ি আমার সাথে এরকম আচরণ করে যাচ্ছে। ওনার এই আচরণ কি কোনোদিনও বদলানোর নয়? আমি তো চেয়েছি শুধু একটা ভালো ব্যবহার, সেটা কি আমি পাবো না? এই স্টোরিটা এক আপুর স্টোরি থেকে নেওয়া। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো করে দিবেন। আসলে আমি একটা কথা বলি, আমরা মেয়েরা আসলে কেউ শাশুড়ি দিয়ে নির্যাতিত, কেউ স্বামী দিয়ে নির্যাতিত, কেউ ফ্যামিলির অন্যান্য মানুষ দিয়ে নির্যাতিত। আসলে এক একজন এক একভাবে নির্যাতিত, এটা বলার আর কিছু রাখে না। তারপরেও আমরা মেয়েরা ছেলে মেয়ের দিকে তাকিয়ে যে সারা জীবনটা পার করে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।